হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে আবারও স্বাগত জানাই। বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আবার চলে এলাম তোমাদের সঙ্গে বিভিন্ন ধরনের মজার মজার ধাঁধার প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করার জন্য। তো বন্ধুরা, চলো দেখা যাক তোমরা আজকে কটি ধাঁধার প্রশ্নের উত্তর সঠিক দিতে পারো। বন্ধুরা, তোমাদের প্রতিটি প্রশ্নের উত্তরের জন্য 5 সেকেন্ড করে সময় থাকবে। 5 সেকেন্ডের মধ্যে বন্ধুরা তোমাদের সঠিক উত্তরটি জানাতে হবে। 5 সেকেন্ড পর বন্ধুরা আমি তোমাদের সঠিক উত্তরটি জানিয়ে দেবো। তো বন্ধুরা, চলো ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, তোমাদের জন্য সর্বপ্রথম প্রশ্নটি দেখতেই পাচ্ছ, এখানে তোমাদের দুটি ছবি দেওয়া রয়েছে। দুটি ছবিকে বন্ধুরা তোমাদের বুদ্ধি খাটিয়ে যুক্ত করে বলতে হবে এখানে একটি অলঙ্কারের নাম কি হতে পারে। বলো তো দেখি বন্ধুরা, এটা কারা কারা পারবে? তো বন্ধুরা, আশা করি এই প্রশ্নের উত্তরটি সবাই দিতে পেরেছো। যারা যারা পেরেছো বন্ধুরা, তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে পায়েল। দ্বিতীয় প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথমটি মুরগি, দ্বিতীয়টি টাকা, তৃতীয়টি আঙ্গুর। এখান থেকে বন্ধুরা তোমাদের একটি করে অক্ষর সংগ্রহ করে যুক্ত করে বলতে হবে এখানে একটি বাদ্যযন্ত্রের নাম কি হতে পারে। বলো তো দেখি বন্ধুরা, এটা কারা কারা বলতে পারবে? তো বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি মুরগি থেকে নিয়ে নিব গয়হস্যই, দ্বিতীয় ছবি টাকা থেকে আমরা নিয়ে নেব বন্ধুরা টয়াকার, তৃতীয় ছবি আঙ্গুর থেকে আমরা নিয়ে নিব র। অর্থাৎ বন্ধুরা, এখানে আমাদের বাদ্যযন্ত্রের নামটি হয়ে গেল গিটার। 3 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের উপর নিচ এবং পাশাপাশি করে মোট 6টি বাক্স দেওয়া রয়েছে বন্ধুরা। উপর নিচ বন্ধুরা তোমাদের দেখতেই পাচ্ছ একটি সবজির নাম তৈরি করতে হবে এবং পাশাপাশি তোমাদের একটি ফলের নাম তৈরি করতে হবে। দেখা যাক বন্ধুরা তোমরা কারা কারা এই শূন্যস্থানটি পূরণ করতে পারো। তো বন্ধুরা, কারা কারা এই প্রশ্নের উত্তরটি দিতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে আমাদের উপর নিচ সবজির নামটি হয়ে যাবে বেগুন এবং পাশাপাশি ফলের নামটি হয়ে যাবে বন্ধুরা বেদানা। 4 নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথমটি সাবান, দ্বিতীয়টি পানি, তৃতীয়টি পেয়ারা। এখান থেকে বন্ধুরা তোমাদের একটি করে অক্ষর সংগ্রহ করে যুক্ত করে বলতে হবে এখানে একটি মেয়ের নাম কি হতে পারে। বলো তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কারা কারা পারবে? তো বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি সাবান থেকে নিয়ে নিব যন্ত্রস্ব আকার, দ্বিতীয় ছবি পানি থেকে আমরা নিয়ে নিব বন্ধুরা যন্তন্য হস্যই, তৃতীয় ছবি পেয়ারা থেকে বন্ধুরা আমরা নিয়ে নিব অন্তস্থজ আকার। তো বন্ধুরা, এখানে আমাদের মেয়ের নামটি হয়ে গেল সানিয়া। 5 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে দুটি শূন্যস্থান দেওয়া রয়েছে। শূন্যস্থানগুলিকে বন্ধুরা তোমাদের বুদ্ধি খাটিয়ে পূরণ করে বলতে হবে এখানে একটি দেশের নাম কি হতে পারে। তো বন্ধুরা, দেখা যাক তোমরা কারা কারা এই প্রশ্নের উত্তরটি দিতে পারো।
তো বন্ধুরা, আশা করি এই প্রশ্নের উত্তরটি সবাই দিতে পেরেছো। বন্ধুরা, এখানে দেশের নামটি হয়ে যাবে মায়ানমার। 6 নম্বর প্রশ্নে বন্ধুরা তোমাদের এখানে একটি সাধারণ জ্ঞান প্রশ্ন দেওয়া রয়েছে। বলো তো বন্ধুরা, সূর্যের কিরণে কতগুলো রং থাকে? দেখা যাক বন্ধুরা, এটা কারা কারা বলতে পারো। তো বন্ধুরা, কারা কারা এই প্রশ্নের উত্তরটি পারলে তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে 7 ধরনের, অর্থাৎ সূর্যের কিরণের 7 ধরনের রং থাকে। 7 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথমটি নুন, দ্বিতীয়টি পুলিশ, তৃতীয়টি গাজর। এখান থেকে বন্ধুরা তোমাদের একটি করে অক্ষর সংগ্রহ করে বলতে হবে এখানে একটি অলঙ্কারের নাম কি হতে পারে। বলো তো দেখি বন্ধুরা, এটা কারা কারা পারবে? তো বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি নুন থেকে নিয়ে নিব যন্তন্য হস্যৌ, দ্বিতীয় ছবি পুলিশ থেকে আমরা নিয়ে নিব বন্ধুরা পয় হস্যৌ, তৃতীয় ছবি গাজর থেকে আমরা নিয়ে নিব বন্ধুরা র। অর্থাৎ আমাদের অলঙ্কারের নামটি হয়ে গেল বন্ধুরা নূপুর। 8 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে দুটি ছবি দেওয়া রয়েছে। দুটি ছবিকে বন্ধুরা ভালো করে লক্ষ্য করে যুক্ত করে বুদ্ধি খাটিয়ে বলো তো দেখি এখানে একটি অ্যাপের নাম কি হতে পারে। তো বন্ধুরা, আশা করি এই প্রশ্নের উত্তরটি সবাই পেরেছো। যারা যারা পেরেছো বন্ধুরা তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে অ্যাপের নামটি হয়ে যাবে ইউটিউব। নবম প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথমটি আইসক্রিম, দ্বিতীয়টি কেক, তৃতীয়টি টগর। এখান থেকে বন্ধুরা তোমাদের একটি করে অক্ষর সংগ্রহ করে বলতে হবে এখানে একটি খেলার নাম কি হতে পারে। বলো তো দেখি বন্ধুরা, এটা কারা কারা পারবে? তো বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি আইসক্রিম থেকে নিয়ে নিব ক্রি, দ্বিতীয় ছবি কেক থেকে আমরা নিয়ে নিব বন্ধুরা কয়েকার, তৃতীয় ছবি টগর থেকে আমরা নিয়ে নেব বন্ধুরা ট। অর্থাৎ আমাদের খেলার নামটি হয়ে গেল বন্ধুরা ক্রিকেট। 10 নম্বর এবং শেষ প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে একটি ধাঁধা প্রশ্ন দেওয়া রয়েছে। বুদ্ধি খাটিয়ে বলো তো দেখি বন্ধুরা, তোমার মামার শাশুড়ি তার একমাত্র মেয়ে তার একমাত্র দেবর তোমার কি হবে? বলো তো দেখি বন্ধুরা, এটা কারা কারা বলতে পারবে? তো বন্ধুরা, কারা কারা এই প্রশ্নের উত্তরটি পারলে তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে তোমার মামা। তো বন্ধুরা, তোমরা 10টি প্রশ্নের মধ্যে কতগুলি প্রশ্নের উত্তর সঠিক দিতে পেরেছো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো এবং এরকম মজার মজার ধাঁধার প্রশ্নের উত্তর পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকো।